এখন আমি চাই আপনারা একটু ওর প্রতিষ্ঠানটা দেখে একটু যেন বড় করে দিতে পারেন ওইটা। আর ওনার গাড়ি একটা আছে, ওনার নাকি ব্যাটারি চলে গেছে, ওইটাতে চাই আপনারা যদি একটু সাহায্য করেন ব্যাটারিটা লাগানোর জন্য কিছু। আর গাড়িটাও অনেক মশকা হয়ে গেছে, আপনারা যদি চান তাহলে গাড়িটা একটু জন্য ব্যবস্থা করে দিতেন, ভালো হতো।
কিভাবে মাইনুল ইসলামকে ও সাপোর্টিং দিচ্ছে, ও মনোবল শক্ত হওয়ার জন্য ওকে সবসময় সঙ্গ দিচ্ছে, একটু জানার চেষ্টা করবো কি কি সহযোগিতা ওর প্রয়োজন। তুমি সবার উদ্দেশ্যে একটু বলো, সবাই একটু জানুক।
আসসালামু আলাইকুম, আমি আবিদ, আমি অ্যালবিয়নে কাজ করি। এখন আমি ওকে যতদিন ধরে দেখতেছি ততদিন দেখতেছি উনি অসুস্থ, ওনার দুটা পায়ে সমস্যা, উনি কোনো হাঁটাচলা করতে পারে না। তখন ওনার এখানে প্রতিষ্ঠানটাও অনেকগুলো দুর্বল, তত মানে ভালো না। এখন আমি চাই আপনারা একটু ওর প্রতিষ্ঠানটা দেখে একটু যেন বড় করে দিতে পারেন ওইটা। আর ওনার গাড়ি একটা সাহায্য করেন ব্যাটারিটা লাগানোর জন্য কিছু। আর গাড়িটাও অনেক মশকা হয়ে গেছে, আপনারা যদি চান তাহলে গাড়িটা একটু জন্য ব্যবস্থা করে দিতেন, ভালো হতো।
তো আচ্ছা, আমার শোনা মতে, আমি যতটুকু জানি, আমাদের সীতাকুণ্ড এরিয়ার মধ্যে সবচাইতে ধনী ব্যক্তি তোমাদের এই সিরাজবিহার রাস্তার মাথার আশেপাশে মানুষ আছে, তো তারা তাদেরকে একটু সহযোগিতা করে একটু সাপোর্টিং করে না?
তো তেমন কেউ ওনাকে করে না, এমনি উনিও চেষ্টা করতেছে, কিন্তু কেউ ওনাকে তত গুরুত্ব দেয় না। এখন একটু তো গুরুত্ব দেওয়ার প্রয়োজন, ওটা তো ওনাকে কেউ করতে চায় না, সমস্যা হচ্ছে ওইটা।
আচ্ছা, তো তোমরা ওকে একটু মানবিক দৃষ্টিতে মাঝে মধ্যে সহায়তা করো না?
আমরা আমরা তো নিজে কর্ম করি, এখন কর্ম থেকে এসে যখন দেখি তখন একটু এখানে আসি বসে, ওরকম আর কি।
তো নিজেরাই কষ্ট করো। আর তোমাদের তো তেমন অ্যাভেলেবেল যে নাই, তোমরা কিছু দিয়ে সাপোর্টিং করবে।
ওরকম তো আমাদের থেকে এখন নাই, তাই জন্য আমরা সাহায্য করতে পারতেছি না। এখন চেষ্টা করতেছি, তাও যদি কিছু করতে পারি আর কি।